আরে রুমালটা তো ছিঁড়ে গেল গা, অনেকদিন ব্যবহার করলাম। শালার দাঁত মাজার তো ওষুধ নাই কে, দেখি এটা পুইরা দাঁত মাজার নাই যায় নাকি। আরে আমার পঞ্চাশ টিয়া চলে গেল গো। আরে রে আমার পঞ্চাশ টিয়া চলে গেল গো, পঞ্চাশ টিয়া চলে গেল গো।
মাসে উত্তর মুই গেলাম, কোনো মাছ টাছ তো কিছুই পেলাম না।
আরে মাছ এখন পাওয়া যায় না তো।
তাহলে আমি কি করবো? তাহলে আই যাই যাই।
বাড়ি মই
হাই রে হাই, আমার পঞ্চাশ টিয়া চলে গেল গো, আমার পঞ্চাশ টিয়া চলে গেল গো।
এই এই ওই মুরব্বীর পঞ্চাশটা চলে
এই কেরা
হাই রে হাই, আমার
গেছে, তাড়াতাড়ি আ।
চল চল যাই যাই দেই।
পঞ্চাশ টিয়া চলে গেল গো। হাই রে হাই,
ওই আনে ওই
হাই রে হাই, আমার পঞ্চাশ টিয়া চলে গেল গো, আমার পঞ্চাশ টিয়া চলে গেল গো। হাই রে হাই, পঞ্চাশ টিয়া চলে গেল। হাই রে হাই, আমার পঞ্চাশ টিয়া চলে গেল গো।
ওই মাসিম ক মুরব্বী করে পঞ্চাশটা পড়ছে কো, পঞ্চাশটা পাইলাম না ক।
হাই রে হাই, পঞ্চাশ টিয়া চলে গেল গো।
সেদিন যাই যাই শুনাই।
যা
হাই রে হাই, আমার পঞ্চাশ টিয়া চলে গেল গো। হাই রে হাই, আমার পঞ্চাশ টিয়া চলে গেল গো। হাই রে হাই, আমার পঞ্চাশ টিয়া চলে গেল গো। হাই রে হাই, আমার পঞ্চাশ টিয়া চলে গেল গো।
ভাই, আমি পঞ্চাশ টাকা জ্বলে গেল কো, জ্বলে তো পাইলাম না, পঞ্চাশটা কো।
তুমি না বুঝছো নদীর মধ্যে ঝাঁপ মারছো, তোমার কি ঝাঁপ মারা গেছিলাম নদীর মধ্যে?
এই দেখলে সারা আপনি কয় আছেন যে পঞ্চাশটা জ্বলে গেল কো, পঞ্চাশটা জ্বলে কো।
হয় বেকার
রে রে, তোমরা তো আমার ঘটনা শুনো নাই, তাহলে শুনো ঘটনাটা খুলে কই।
আচ্ছা তাহলে আমি ঘটনা খুলে কন শুনি।
এই ছয় বছর আগে গেঞ্জিটা কিনছি, কিনে সাড়ে ছয় বছরই পড়ছি। পড়ার পরে আমি কি করবো, গেঞ্জিটা এই জিনতি কিন্তু ছিঁড়ে গেছে গা। পরে এটা সিলাই করছি, সিলাই করে আরো চার বছর পড়ছি। পড়ার পরে এমনকি আর তালি দেওয়ার বুদ্ধি নাই, ছিঁড়ে গেছে গা, তালি দেওয়ার বুদ্ধি নাই। অন সুন্দর করে কাইডে কাইডে উমাল বানাইছি। এখন কি করবো, এই উমালের ওই নাই কে। পরে ওই উমালটা সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠে এই যে ঘরের আনাইছে কোনাইছে খুঁজতাছি, দাঁত মাজন নাই কে। পরে একটা মেজ বাই করে নিলাম, মেজ নিয়ে আগুন জ্বলায় ওইটা দিয়ে কয়লা করলাম, কয়লা করে আয়া দাঁত মান দিলাম। এবার দাঁত মান দিয়ে হাইডা হাইডা আইতে এই পানির মধ্যে আয় সেরে কুলি করলাম। ওই কুলি করে পরে কইতাছি যে আমার পঞ্চাশ টাকা জ্বলে গেল।
এই বেকালে সারা এ থনা নে কোন কি দাঁড়া।
ওই বেকার এত গন্ধা লাগলে কোন কি?